হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? এবছর আমরা দীঘায় ঘুরতে গিয়ে আগে প্ল্যান করে গেছিলাম যে একদিন বাজার করে কেনাকাটি করে দেবো, রান্না করে বাইরে রান্না করে খাওয়াবো, মানে খাবো। তাই চলে গেছিলাম একদিন মার্কেটে, মাছ বাজারে। এখানে মাছ অনেক রকম মাছ আছে, ভেটকি, ভোলা, ইলিশ, পাবদা, চিংড়ি, চিংড়ির অনেক রকম আইটেম। তারপরে হচ্ছে পমফ্লেট, ওই দেখো অক্টোপাস, কাঁকড়া। তা আমাদের প্ল্যান ছিল আমরা চিংড়ি মাছ নেবো, কাঁকড়া নেবো আর মেয়ের জন্য পমফ্লেট নেবো, কারণ মেয়ের ফেভারিট মাছ হচ্ছে পমফ্লেট। আর এখানে পমফ্লেটও অনেক সাইজের রয়েছে। যাই হোক, আমরা একটু বড় সাইজ দেখেই পমফ্লেট নেব। মাছের দাম কিন্তু এখানেও কম না, ভালোই দাম কিন্তু, আমাদের ওখানকার মতনই। নশো টাকা কিলো পমফ্লেট বলছে, বারোশো টাকা। তারপরে হচ্ছে চিংড়িও তাই, কাঁকড়াও তাই। চলো কাঁকড়াটা আগে নিয়ে নিই। এই যে কাঁকড়া নিতে চলে এসেছি, ও ওজন করলো কাকুটা, এবার বলছে ওইদিকে নিয়ে গিয়ে কাটিয়ে নিতে। মেয়েকে সাথে নিয়েছি কেন, ওর একটা অন্য অভিজ্ঞতা হয়ে যাবে, একটা অ্যাডভেঞ্চারের মতন হয়ে যাবে, কারণ ও তো বাজারে যায় না, তাই ওকে সাথে করে নিয়ে গেছি। ও খুব আনন্দ পাচ্ছে, এত মাছ দেখছে, ওর খুব ভালো লাগছে। আর কাঁকড়াগুলো এই দাদাভাইটা কেটে দিচ্ছে, এর জন্য কাটার জন্য ওরা এক্সট্রা চার্জ নেয়। আর দেখেছো পমফ্লেটগুলোকে? তবে একটু সবজি বাজার নিয়ে এই যে দিদিভাইয়ের কাছে রান্না করতে দিলাম, উনি টাইম বলে দিল পরে এসে নিয়ে যাওয়ার জন্য।